আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে বাজেট ফ্রেন্ডলি একটা দারুণ প্যাকেজ নিয়ে চলে এসেছি, খুবই দারুণ এবং সাথে কিন্তু 120 হার্জের একটা মনিটর রয়েছে, খুবই দারুণ ভিউয়ার্স। দারুণ একটা মনিটর সহ আজকে এই ফুল প্যাকেজটা রেডি করেছি আপনাদের জন্য, যারা মূলত আসলে ভিডিও এডিটিং করতে চান, ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান, গেমস খেলতে চান, ফ্রি ফায়ার, GTA 5, PUBG এই ধরনের গেমস খেলতে চান। এছাড়াও আরও অনেক ধরনের কাজ রয়েছে, ওয়েব ডেভেলপমেন্ট থেকে শুরু করে অ্যাডোব ইলাস্ট্রেটর, ফটোশপ, সব ধরনের কাজ করার জন্য আজকে একটা বাজেট পিসি রেডি করেছি আপনাদের জন্য। এবং পাশাপাশি যে মনিটরটা দিয়েছি 120 হার্জের, এটার মেইন যে ফিচার সেটা হচ্ছে 120 হার্জ হওয়াতে এবং আইপিএস হওয়াতে আপনারা গ্রাফিক্সের অথবা ভিডিও এডিটিং এর যত কাজই করেন একদম স্মুথলি করতে পারবেন এবং সারাদিন তাকিয়ে থাকলে আপনার চোখের কোনো ক্ষতি হবে না। তো ফার্স্টে আমরা আমাদের প্যাকেজটা শুরু করছি। আজকে আমাদের যে প্যাকেজটা সেটা হচ্ছে কোর i5 8 জেনারেশনের একটা প্রসেসর দিয়েছে এই প্যাকেজটাতে, যেটার প্রাইসটা বর্তমান বাজার মূল্য অনেক বেড়ে গিয়েছে ভিউয়ার্স। আর এর প্রাইসটা মোটামুটি 6500 থেকে 800 টাকার ভিতরে থাকে। এখানে আমরা মাদারবোর্ড খুব একটা দারুণ মাদারবোর্ড দিচ্ছি, খুবই দারুণ ভিউয়ার্স, সেটা হচ্ছে জেল ব্র্যান্ডের খুবই দারুণ একটা মাদারবোর্ড, সেটা হচ্ছে 310, যেটা কিন্তু আপনারা 8 জেনারেশন এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। পাশাপাশি এটাতে এনভিএমই ইউজ করতে পারবেন, এইচডিএমআই, ভিজিএ দুটোই কিন্তু এটার অপশন রয়েছে। 2 বছরের গ্যারান্টি রয়েছে বোর্ডটার। এটার প্রাইসটা ইন্ডিভিজুয়ালি আপনার 46 থেকে 48 টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। পাশাপাশি আমরা এখানে র্যাম দিয়েছি, খুবই দারুণ একটা র্যাম, সেটা হচ্ছে হাইপার এক্স ফিউরি ব্র্যান্ডের ভিউয়ার্স, ব্ল্যাক কালারের 2666 বাসের 8 জিবি হিটসিঙ্ক একটা gaming র্যাম, যেটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট সহ এটার প্রাইসটা 1800 থেকে 1900 টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। পাশাপাশি এখানে আমরা এসএসডি দিয়েছি, আমরা হার্ড ডিস্ক রাখিনি, 128 জিবি একটা সাটা এসএসডি দিয়েছি বিয়ার ব্র্যান্ডের। আপনারা চাইলে 256, 512 অথবা 1 টিবিও নিতে পারেন। এটার প্রাইস অনুপাতিক 1400 থেকে 1500 টাকার ভিতরে থাকে। পাশাপাশি আমরা যে মনিটরটা দিয়েছি ভিউয়ার্স, খুবই দারুণ একটা মনিটর দেখতে পাচ্ছেন। এটার সামনের সাইডটা দেখুন, খুবই দারুণ, এবং পেছন সাইডটা যদি আমি দেখাই, খুবই গর্জিয়াস। 120 হার্জের একদম ফুল আইপিএস একটা মনিটর, ফুল এইচডি মনিটর। আপনারা 4K রেজলিউশনের যত ভিডিও আছে সবকিছু একদম স্মুথলি এডিট করতে পারেন এবং একদম ন্যানো বেজেল, একদম পাতলা ভিউয়ার্স মনিটরটা। এবং 3 বছরের ওয়ারেন্টি দিয়ে এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ইন্ডিভিজুয়াল প্রাইসটা আমাদের 4800 টাকা, যদিও প্যাকেজ আরো কম ধরা হয়েছে। এখানে কেসিং হিসেবে যেটা পেয়ে যাচ্ছে, খুবই দারুণ একটা কেস ভিউয়ার্স, সেটা হচ্ছে মিস্ট্রি বক্সের X5, খুবই দারুণ কেস। আপনাদের মনের মতো করে আপনারা এটার কালারগুলো চেঞ্জ করতে পারবেন, এটার সুইচগুলো কন্ট্রোল করতে পারবেন, চাইলে ফ্যান চালিয়ে রাখতে পারবেন, লাইটগুলো অফ করতে পারবেন এবং খুবই দারুণ একটা কেস। এই কেসটার প্রাইস রয়েছে আমরা এই বিল্ডে মাত্র 3400 টাকা ইন্ডিভিজুয়ালি। পাশাপাশি একটা RGB keyboard এবং মাউস রয়েছে কম্বো, যেটার প্রাইসটা কিন্তু ভিউয়ার্স 1000 টাকা থাকে। এই কিবোর্ড এবং মাউসটা এটা আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এই ফুল প্যাকেজটা একদম 100% অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা ভিউয়ার্স। যদি এখন প্রাইস অনেক বেশি, তারপর আমরা চেষ্টা করেছি 100 হার্টসের দামে 120 হার্টস মনিটর দেওয়ার এবং 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এবং অনেকে আসলে চিন্তা করেন যে আসলে এই বোর্ডটা ইউজ বোর্ড নেন, আসুস, গিগাবাইটের এই টাইপের এমএসআই ইউজ বোর্ড নেন। আপনারা ইউজ বোর্ড না নিয়ে 100% নতুন একটা ইনটেক বোর্ড নেবেন, যাতে করে 2 বছর একটা গ্যারান্টি পান। এবং যে পিসিটা আসলে নতুন, আমরা প্রেফার করবো আপনারা ইউজড বোর্ড না নিয়ে নতুন বোর্ডই কেনেন। আমাদের এখানে এসে যদি আপনার পিসিটা বিল্ড করতে চান, চলে আসতে হবে ঢাকা New Elephent Road, Suvastu Arcade, ICT ভবনের Level-3, শপ নাম্বার হচ্ছে 312-313। PC Express চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2040 টাকা বিকাশ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করতে হবে। 24 ঘন্টার ভিতর প্রোডাক্ট ছিল আপনার ঠিকানা। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।